সমুদ্র সৈকত পছন্দ করে না মেবি এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর, কারণ প্রত্যেকে পছন্দ করে সমুদ্র সৈকত। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি সমুদ্র সৈকত। হাওয়েভার আজকের ব্লগটি আমরা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, বলতে না বলতে আমি একটি বাসে উঠলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়ার জন্য। মাঝপথে খুবই খিদা পেয়েছিল, সো আমি এখান থেকে কিছু খাবার খেয়ে নিলাম। বলতে না বলতে চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে একেবারে নিকট। মাশাআল্লাহ, এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর। আমি আপনাকে সেই রাস্তাগুলো দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর রাস্তা। আমি চারদিকে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। মাশাআল্লাহ, দেখেন তো, আপনি যখন ফার্স্ট টাইম এই রাস্তাগুলো দেখবেন তখন আপনার হয়তো মনে হবে মেবি এটা বাংলাদেশের বাইরে সিঙ্গাপুর অথবা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এরকম কোন একটা কান্ট্রির রাস্তা হতে পারে, কিন্তু না, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের রাস্তা, অর্থাৎ পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশে রাস্তাগুলো। দেন এখন চলে আসলাম সমুদ্র সৈকতের একেবারে নিকটতম। আমি এই রাস্তায় দাঁড়িয়ে সমুদ্র সৈকতটি কিভাবে দেখা যায়, ভিউটা কিরকম আপনাদেরকে দেখাচ্ছি। সমুদ্র সৈকতের পাশে যে রাস্তাটি আছে, এই রাস্তায় দাঁড়িয়ে যদি আপনি সম্পূর্ণ সমুদ্র সৈকতটি দেখতে চান তাহলে এভাবে দেখতে পাবেন। মাশাআল্লাহ, একদিকে হচ্ছে পাথর, অন্যদিকে মানুষ, তারপর ওই পাশে হচ্ছে সমুদ্র সৈকত। মাশাআল্লাহ, যখন আপনি একেবারে রাস্তায় দাঁড়াবেন তখন এভাবে দেখতে পাবেন। যাই হোক, আমি ওইখানে যাওয়ার চেষ্টা করছি, অর্থাৎ সমুদ্র সৈকতের দিকে যাওয়ার চেষ্টা করছি। তার আগে এখান থেকে আপনাদেরকে একটা ভিউ দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে আসলে আপনার মাইন্ড ফ্রেশ হবে। তারপর হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর, ঠিক আছে, ওই আইডিয়াটা আপনার আসবে, ওই এক্সপিরিয়েন্সটা আপনার আসবে মেবি। আর এখানে যখন আপনি আসবেন তখন বিভিন্ন ধরনের ঢেউ দেখতে পাবেন, সেগুলো দেখলে আপনার মেবি নাড়া দিবে মনে যে আল্লাহ তাআলা কি চমৎকার করে এক একটা ঢেউ এক এক রকম করে আল্লাহ তাআলা ক্রিয়েট করেছেন। ঢেউগুলো যদি এত সুন্দর হয়, না জানি আল্লাহ তাআলা কতটা সুন্দর। বাংলাদেশে অনেক সমুদ্র সৈকত আছে, তার মধ্যে পতেঙ্গা সমুদ্র সৈকত কিন্তু কম সুন্দর না। মাশাআল্লাহ, আমার অনেক সুন্দর লাগে এগুলো দেখতে, আর ভিউটা কিন্তু আমার সেই লাগে। ট্রাস্ট আমি সমুদ্র সৈকত নিয়ে যত ভিডিও মেক করছি বা ভ্লগ মেক করছি, প্রত্যেকটা ভ্লগে বলছি মাঝে মাঝে মন চায় এই সমুদ্র সৈকতে থেকে যেতে, কিন্তু যেটা কখনো পসিবল না। দর্শক, এই দৃশ্যটা একটু দেখেন তো, যখন সূর্য অস্ত যায় সে সময় সমুদ্রের পাশে আপনি যখন দাঁড়াবেন তখন কিরকম লাগে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ট্রাস্ট মি, ওই দৃশ্যটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার সময় যে একটা দৃশ্য দেখা যায়, যে ভিউটা দেখা যায় সেটা। যাই হোক, এখানে এসে যদি কিছু মজা না করে তাহলে কি হয়। এই যে আমার হাতে আপনার একটা অস্ত্র দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল না, এটা জাস্ট ফান করার জন্য মেক করা হয়েছে। চলুন আমার প্রশিক্ষণ কতটুকু একটু দেখে আসি।
এদিকে তাকালে কিভাবে উঠাবে?
হুজুর আয় তাহলে দি এখন আমার নার কাজ করিব দিয়ে না হই দুই কাটন ভাইয়া জঙ্গি প্রশিক্ষণ নিয়ে যাবো হইতে ভাই ওই নয় আমার মারানো টার্গেট গেলাম এ সবই বন্ধ করেন না।
এই শিবলু তুই সরা। এই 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 জঙ্গি তোর প্রশিক্ষণে হড় দিয়ে দে, প্রশিক্ষণই হতো দিয়ে দে।
এ জঙ্গির প্রশিক্ষণ নিন পতেঙ্গা।
দর্শক, আপনারা যে এখানে একটা ভয়েস শুনতে পেয়েছেন যে আমি জঙ্গি প্রশিক্ষণ কখন দিয়েছি বলে একজনে বলছেন, সে হচ্ছেন আমাদের বেলাল হোসেন নিঝুম ভাই, যিনি আমার ওস্তাদ, আমার পীর, অনেক ভালো মানুষ। সে কিন্তু সেগুলো আমাকে দোয়া করে, যে দুশ্মনী করে বলে না। যাই হোক, অনেক মজা করলাম। এখন আপনাদের কি সন্ধ্যার আগে, সন্ধ্যা নেমে আসার আগে পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে কিরকম, ভিউটা কিরকম দেখা যায়, আমি সেই দৃশ্যটাকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করছি। এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যা নামার আগে মাশাআল্লাহ চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়। মাশাআল্লাহ কি চমৎকার দৃশ্য। ট্রাস্ট মি, যখন সূর্য অস্ত যায় সেই সময় পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্যটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। যদি আপনারা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে সরাসরি না আসেন তাহলে এখানকার সৌন্দর্যগুলো আপনারা সম্পূর্ণরূপে উপভোগ করতে পারবেন না। শুধু ভিডিও দেখে কোনো একটা সমুদ্র সৈকতের সম্পূর্ণ ভিউটা, সম্পূর্ণ সৌন্দর্যটা কখনো উপভোগ করা যায় না। হ্যাঁ, তারপরও আমি ম্যাক্সিমাম ট্রাই করছি আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখানোর জন্য। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।